অভিষেক থেকে শুরু করে যতগুলো বড় বড় আজকে বিদেশে ঘুরে বেড়াচ্ছে না, সব প্যান্টের পিছনগুলো হলুদ হয়ে যাবে। যে কৃষক আইন যখন পাস হচ্ছিল, কৃষি আইন, তোমরা কোথায় ছিলে? শিক্ষা আইন যখন পাস হয়ে যাচ্ছিল, কোথায় ছিলে? ওয়াকফ বিল যখন আইনে পরিণত হচ্ছিল, কোথায় ছিলে? শ্রমকোড বিল যখন আইনে পরিণত হচ্ছিল, কোথায় ছিলে? এদের এমপিরা বলছে আমি বাথরুম চলে গেছিলাম ভোট দেওয়ার জন্য, তোমাকে এইখান থেকে দিল্লি বাথরুম করতে পাঠিয়েছে, এখানে বাথরুম নাই? নাই এখানে? আর মোক্ষম সময় তোমার হিসেবে পেয়ে যাচ্ছে। যখন আমার কাজ কারখানা, আমার সম্পত্তি, আমার বৈশিষ্ট্য, আমার দেশকে রক্ষা করার সময়, যখন ভোট দেবার সময়, তখন তুমি বাথরুমে চলে যাচ্ছ। আরে ভোট দিতে গেলে কলেজা লাগে। দেশ গঠন করার জন্যে, দেশকে রক্ষা করার জন্যে বিজেপি সরকারের নিয়ে আসা বিলগুলো যাতে আইনে পরিণত না হতে হয়, তার জন্য নিজেদের একটা ক্রেডেন্সিয়াল লাগে, নিজেদের একটা যোগ্যতা লাগে।